আসসালামু আলাইকুম। নওগাঁতে আমরা শুরু করলাম এখন থেকে প্রসিডিওর ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার হচ্ছে এরকম এই যে জায়গায় জায়গায় চুল পড়ে গেছে এবং মোটামুটি পুরো মাথায় হয়েছে। এবং উনি দীর্ঘদিন, কতদিন চিকিৎসা নিয়েছেন মুরব্বী?
প্রায় দুই বছর হয়ে গেল।
দুই বছর হয়ে গেল। তো এই জিনিসগুলা আপনি পেঁয়াজ ঘষেন, রসুন ঘষেন, সমস্যা নাই, কিন্তু এগুলাতে কাজ হবে না। আর যাদেরটা কাজ হবে তাদেরটা কোনো কিছু ঘষা ঘষা না করলেও হবে। তো আমরা ওনাকে আজকে থেকে এখানে প্রসিডিওর করব। এই জায়গাগুলোয় আমরা লোকাল যে চিকিৎসা সেটা দিব ইনশাল্লাহ। আশা করি তিন থেকে ছয় মাসের মধ্যে উনি সুস্থ হয়ে যাবে। এবং লাস্ট যখন ইনজেকশন দেবো আবার এরকম একটা ভিডিও আমরা রেডি করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। এটাতে মূলত আমরা ইনজেকশন দিই, ইনজেকশনই এটা প্রধান চিকিৎসা, অন্য চিকিৎসাগুলো তেমন কাজ করে না। এবং উনি বাংলাদেশের খুব ভালো ভালো স্যারদের দিয়েও দেখিয়েছেন। তো আসলে যেই রোগের যে চিকিৎসা সেটা ছাড়া আসলে কাজ হবে না। তো আমরা শুরু করবো ইনশাল্লাহ। আজকে প্রথম আমি হচ্ছে নওগাঁতে এই চিকিৎসা শুরু করছি, কারণ আগে এই চিকিৎসাগুলো তেমন করি নাই, তবে এখন থেকে ইনশাল্লাহ শুরু করবো। উনি রাজশাহী কোথা থেকে আসছেন চাচা?
আমি জবাই বিল থেকে।
আচ্ছা, উনি অনেক দূর থেকে আসছেন, জবাই বিল, আমাদের এলাকার একটা বিখ্যাত বিল আছে, তো সেখান থেকে আসছেন অনেক দূর থেকে। দেখি আমরা চেষ্টা করবো, সবাই দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।